একটি টেবিলে কটি ঘর?
হাই বন্ধুরা, কি করছো সবাই তোমরা?
সাতাশির পর কি হয়?
কমেন্টস করে সবাই জানাবে আমাকে।
সাতাশির পর
আমার ছেলে ঘরের ভেতরে পড়ছে বলে আমি ঘরে ভিডিও করতে পারিনি কো, ওর জন্য আমি ফাঁকে এসেছি।
আটাশি, সাতাশির পর আটাশি।
ফাঁকে একটা ল্যাম্প জ্বলছে দেখো,
হ্যাঁ,
এখানে ভিডিও করছি। ছেলে ঘরে পড়ছে, আমাদের একটাই ঘর, ওর জন্য ভিডিও করতে পারিনি।
বিরানব্বই সংখ্যাটাকে উল্টে দিলে কত হবে?
তো যে জন্যে এই ভিডিওটা বানানো সেটা আগে বলি যে বাংলাদেশ থেকে একজন আমাকে কমেন্ট করেছে, কমেন্টটা দেখে আমি খুব খুশি হয়েছি, প্রচুর খুশি হয়েছি যে এখনও পর্যন্ত ভালো মানুষ আছে যারা আমাদের মতো গরিবদের পাশে এসে দাঁড়াবে, সেরকম মানুষ আছে।
উল্টে দিলে আমি বলেছি বিরানব্বই, উল্টে এদিকে দিলে নয়টা এদিকে দিলে কত হচ্ছে? বিরানব্বইটা উল্টে দিলে কত হচ্ছে?
যেহেতু যে কমেন্টটা করেছে আমার খুব ভালো লেগেছে, আমি খুব খুশি হয়েছি। আমি বলবো যে কমেন্টটা করেছো সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, তার পরিবারের মানুষ যেন ভালো থাকে।
কত হবে? ও এদিক ওদিক বাদে কত হবে? ফুটবল দেখতে কেমন?
তো আমি কমেন্টে রিপ্লাই দিতে জানি না, কমেন্টে রিপ্লাই দিতে জানি না বলে আজকে এই ভিডিওটা বানাচ্ছি।
ফুটবল দেখতে কেমন? নয় কত কত অঙ্কের সংখ্যা?
যে আমাকে কমেন্টটা করেছে সে যেন, সে যদি দেখে সে বুঝতে পারে যেন যে আমি কত খুশি হয়েছি এই কমেন্টটায়।
এক এক অঙ্কের, দুই অঙ্কের, তিন অঙ্কের, চার অঙ্কের। কত অঙ্কের সংখ্যা নয়টি?
আমার এরকম ভিউজ দেখে ওর জন্য আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম দুদিন, আমার একদম ভালো লাগেনি ভিডিও করতে।
কি হবে? নয়টা চার অঙ্কের সংখ্যা?
ওই চারশো পাঁচশো ভিউজ, সেখানে আমার ভিডিও করতে ভালো লাগে না।
নয় দুই অঙ্কের সংখ্যা?
আজকে এক বছর হতে চললো চ্যানেলটা, আমার একদম ভিউজ আসছে না ভালো,
নয়ের পর কেউ আছে? অনলি ফর নয়, শুধু নয়।
সেই করে আমার ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না।
নয়টা একাই? তাহলে ওইটা এক অঙ্কের সংখ্যা হবে।
যেদিনই বন্ধ করেছি সেদিনই ওই বাংলাদেশ থেকে আমাকে ওই কমেন্টটা করেছে, তো আমি দেখে খুব খুশি যে আমাদের মতো গরিবদের পাশে এসে কেউ দাঁড়িয়েছে।
চার যদি বার করি কত অঙ্কের সংখ্যা হবে এটা?
তো আমার বাড়িতে প্রচুর কাজ, আমি দিনের বেলায় ব্লগ করতে পারি না, দিনের বেলায় এমনিতেই অনেকে পছন্দ করে না ভিডিও করা, সেই করে আমাকে ওই রাতের দিকে ব্লগটা করতে হয়।
এইটা কত অঙ্কের সংখ্যা?
আমার বাড়ি একটাই একটাই ঘর আমার, সেখানে আমার ছেলে পড়ছে বলে তো এখন আমি বাইরে এসে ব্লগ করছি।
কত অঙ্কের সংখ্যা? কজন আছে এখানে?
আমি বুঝতে পারছি না কতটা তোমরা দেখতে পাচ্ছ, কতটা ক্যামেরা আসছে আমি ঠিক বুঝতে পারছি না, যেহেতু আমার ফোনটা ভাঙা, তো পেছন ক্যামেরায় করছি, তো আমি নিজেই ধরছি, নিজেই ধরে যেহেতু ব্লগটা করছি, তো সেই করে আমি বুঝতে পারছি না, দেখতে পাচ্ছি না যে কীরকম আসছে ভিডিওটা।
পাঁচটা। আর আছে নাকি অন্য কোনো সংখ্যা? আর আছে কি অন্য কোনো সংখ্যা? পাঁচটা এক এক একটাই আছে, এটা একাই, তাহলে একটা এক অঙ্কের সংখ্যা। আমি যদি শূন্য বসাই কত হলো? কত অঙ্কের সংখ্যা?
তো এটা বলবো যে যে কমেন্ট করেছে, আমি কমেন্টটা দেখে খুব খুশি হয়েছি।
কত অঙ্কের সংখ্যা? মানে কটা কটা সংখ্যা আছে এখানে?
আমি প্রথমে ভেবেছিলাম আর ভিডিও করব না, তো সেখানে কমেন্টটা দেখে আমি এত খুশি হয়েছি, আবার আমি ভিডিও করেছি।
হ্যাঁ, আমি যদি এখানে আর একটা শূন্য বসাই তাহলে কত কটা সংখ্যা আছে এখানে?
আর আমি চাইবো যে সে যেন আমার পাশে থাকে।
পাঁচটা হয়েছে এটা। কটা সংখ্যা আছে মানে? কটা সংখ্যা আছে এখানে?
সে আমাকে বাংলাদেশ থেকে করেছে, কমেন্টটা, যেন সে যেন বুঝতে পারে যে সে যেন এই ভিডিওটা দেখে অবশ্যই, যে এই ভিডিওটা শুধুমাত্র আমি তার জন্য বানিয়েছি।
কটা সংখ্যা? এটা কত অঙ্কের সংখ্যা হবে এটা? তিন অঙ্কের।
আমার সময় নেই, আমি আমার বাড়িতে প্রচুর কাজ, আমি একা মানুষ, আমার কাজের গাদা, সব সময় আমি কাজে ব্যস্ত থাকি।
যটা সংখ্যা থাকবে তত অঙ্কের সংখ্যা। যেখানে পাঁচটা থাকে পাঁচ অঙ্কের সংখ্যা, যদি দুটো থাকে দুটো অঙ্কের সংখ্যা, যেখানে একটা সংখ্যা থাকে, যদি পাঁচ থাকে, যদি এক থাকে, যদি সাত থাকে তাহলে এক অঙ্কের সংখ্যা, যদি শূন্য থাকে তাহলে দু অঙ্কের সংখ্যা, দু সংখ্যা আছে, যদি তিনটে তিনটে এক দুই তিনটে আছে তিন অঙ্কের সংখ্যা, যদি চারটে থাকে এক দুই তিন চার, চারটে চার অঙ্কের সংখ্যা, যদি পাঁচটা থাকে এক দুই তিন চার পাঁচ, পাঁচ অঙ্কের, যদি লাস্ট এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় অঙ্কের সংখ্যা।
গরু ছাগল আছে, আমি সব সময় কাজে ব্যস্ত থাকি, আমি নিজে খাবারও সময় পাই না, তবুও যেটুকু সময় পাই। আর তারপর সবথেকে বড় কথা, আমার ফোনে দেড় জিবি মাত্র ডেটা থাকে, আর আমাদের এমন পয়সা নেই যে আমরা ফোনে অনেক ডেটা ভরবো, ডেটা ভরে ভিডিও করবো, সেটা আমাদের হয় না। তো আমার দেড় জিবি ডেটা, তার মাঝ তার মধ্যেই পাঁচ মিনিটের ব্লগ ছাড়ি, তো আমার অর্ধেক নেট শেষ হয়ে যায়, পঞ্চাশ শেষ হয়ে যায়, আর পঞ্চাশ রেখে দিই শর্ট ভিডিও করার জন্য।
এরকম করে গুনে গুনে দিয়ে কটা অঙ্ক আছে এখানে, কত মাসে এক বছর,
তো আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, তাতে এরকম ভিউজ দেখে না মনটা খুব খারাপ হয়ে যায়।
কত মাসে এক বছর,
আমি ভেবেছিলাম আর ভিডিও করবো না, আমার এক বছর হয়ে গেল চ্যানেলটা, আমার কোনো ইয়ে নেই, রেসপন্স নেই।
যত মাসে এক বছর
তো সেই করে পুরো মন ভেঙে গেছিলো, ভেবেছিলাম আর ভিডিও করবো না। তো এই কমেন্টটা দেখে আমি খুব খুশি হয়েছি।
ওটা বলতো,
ঠাকুর যেন ভালো রাখে তাদেরকে, আমার মনে উৎসাহ বাড়ানোর জন্যে এইভাবে তোমরা কমেন্ট করো, আমি খুব খুশি হব।
কি লিখে দেখ বলতো কত মাসে এক বছর?
আমি এমনি আগে করতে পারি না, আমি তুমি তুমি করেই বলবো।
ওটা দিন, ওটা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, মানে বাংলা কটা মাস?
হুম, তো তোমরা সবাই ভালো থেকো, তোমার পরিবারের লোকজন মানুষজন সবাই যেন ভালো থাকে, তো এটাই আমি চাইবো। তো দেখতে পাচ্ছ আমি বাইরে ভিডিও করছি, জানি না কতটা আসছে ভিডিওটা,
ঋতু ছটা, মাস কটা? গুনে দেখ কত হচ্ছে, গুনে দেখ, হাতে গুনে দেখ কত হচ্ছে।
তবু বন্ধুরা কষ্ট করে একটু দেখে নিও। যে এই কমেন্টটা করেছে শুধুমাত্র আমি স্পেশালি তার জন্য ভিডিওটা বানিয়েছি।
মাস শুধু মাসের নাম, বাংলা মাসের নামগুলো বল,
তো আমার বাড়ির কষ্ট খুব, আমার বাড়িতে একটাই একটাই ঘর, আর যেহেতু একটা ঘরে ছেলে বড় হয়েছে, সে পড়ছে, সেখানে আমি তো ব্লগ করতে গেলে একদম নিশ্চিন্ত জায়গা চাই, চুপচাপ জায়গা চাই, তবে সেই জায়গাটা ভালো ব্লগ করা যায়।
বাংলা মাসের নামগুলো বল কিছু শুনি। ওগুলো বার মাস বলেছি, বৈশাখ, জ্যৈষ্ঠী, কোন
আর সেখানে আমার ছেলে পড়ছে, তো আমি ব্লগ করতে পারিনি গো, বাইরে এসে ব্লগ করছি।
তাহলে বারো মাসে এক বছর। মাস যখন বললো বাংলার মাস কি?
দেখো এই যে আমাদের পেয়ারা গাছ দেখতে পাচ্ছ, এটা আমাদের পায়খানা ঘর, বাথরুম ঘর।
বৈশাখ জ্যৈষ্ঠী। ইংরেজির মাস জানুয়ারি, ফেব্রুয়ারি। বাংলার বার
হ্যাঁ, তো আমাদের এটা সরকার থেকে দিয়েছিল, আমরাও কিছু টাকা দিয়ে এটা বানিয়েছি এটা।
বাংলা ইংরেজি বার,
আর
বাংলা ঋতু,
সেই করে আমাকে বাইরে ভিডিও করতে হচ্ছে। তবু যার উদ্দেশ্যে আমি ভিডিওটা বানাইছি সে যেন দেখে,
বাংলা ঋতু কটা?
একবার হলেও সে যেন দেখে। আমি শুধুমাত্র তার উদ্দেশ্যে ভিডিওটা বানিয়েছি যে আমি খুব খুশি হয়েছি, খুব। এইভাবে তোমরা কমেন্ট করো। হ্যাঁ, তুমি বলেই বলছি।
আর ইংরেজি ইংরেজি কটা ইয়ে রয়েছে?
তো আমি আপনি আগে করতে পারি না, গ্রামের মেয়ে সব থেকে, মানে একদম প্রপার গ্রাম আমাদের এখানে ওই জিনিসটা খুব কম।
কি
তোমরা যদি আসো তাহলে জানতে পারবে যে হ্যাঁ আমাদের এখানে অতটা সেরকমভাবে।
সামার, মনসুন।
আর আমি এমনিতেও আমি নিজেও ওইভাবে কথা বলতে পারি না, আমার মনে হয় তুমি আমিটাই বেশি ভালো লাগে। তো আমি তুমি করেই বলছি যে আমাকে কমেন্টটা করেছো, তো আমি চাইবো যে তোমরা ভালো থেকো, তোমার পরিবারের লোকজন লোকজন যেন ভালো থাকে।
ওটা হচ্ছে সামার, মনসুন।
ঠাকুরকে ডাকবো যে ঠাকুর তোমরা সবাই ভালো থেকো। আমাকে এই কমেন্টটা করার জন্য আমি খুব খুশি। আমি শুধুমাত্র স্পেশালি তোমার জন্য ভিডিও বানাবো। আমি খুব খুশি যে আমার পাশে দাঁড়িয়েছো।
আমি যেন এগুতে পারি। আমাদের সব ঘরে ছেলেদের পড়াশোনার খরচা জোগানো সম্ভব নয়, আর যেহেতু আমার ছেলে ভালো পড়াশোনা করে, সেখানে আমার ছেলের অনেক বড় স্বপ্ন আছে। আর আমাদের সব ঘরে এরকম করে স্বপ্ন পূরণ করা আমাদের পক্ষে সম্ভব নয়, আমাদের পক্ষে সম্ভব নয়। ধরো আমরা যদি, আমি যদি কিছু করতে পারি তবেই আমার ছেলের স্বপ্ন পূরণ করতে পারবো, কারণ আমার ছেলে ভালো পড়াশোনা করে। তো সেখানে যদি আমার ওই জন্য আরও আশা। হুম তারপর একটা কথা কি, অনেকে বলে আমি পয়সার জন্য আসিনি, শখ করে এসেছি, কিন্তু আসলে আমি পয়সার জন্যই এসেছি। আমি যদি কিছু হতে পারি তবেই আমার ছেলেটাকে আমি ইয়ে করবো, পড়াতে পারবো ভালোভাবে। যদি আমি কিছু হতে পারি, আমি কখনো আশা করিনি, কিন্তু তবুও আমি সেই আশা করে এসেছি যে আমি যেন কিছু যেন হতে পারি, তাহলে আমার ছেলেটাকে ভালো করে পড়াশোনা করাতে পারবো। আমাদের সব ঘরে যে চাকরি আছে বাকরি আছে তা তো নয়, ক্ষেত খাটিয়ে মানুষদের এরকম করে ছেলেদের স্বপ্ন পূরণ করা সম্ভব নয়। ঠিকঠাকভাবে জামা প্যান্টই দিতে পারি না, সেখানে ছেলেদের স্বপ্ন পূরণ কীভাবে করব। তোমরা তো সবাই দেখতে পাও যে আমার একটা ভিডিওতে একটাই শাড়ি সবসময় আমি পরে থাকি, কিন্তু কিছু করার নেই, আমাদের এইভাবেই চালাতে হয়, আমরা এইভাবেই জীবনযাপন করি সবাই। তো সেখানে আমার ছেলের স্বপ্ন পূরণ আমি কীভাবে করব। আমরা যদি এটার মধ্যে সবাই দেখছি কত টাকা রোজগার করছে, আমার অনেকে সবাই নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য আসছে, কিন্তু না, আমি আমার ছেলের স্বপ্ন পূরণ করার জন্য আমি এই জায়গায় নেমেছি। তো আমি চাইবো যে সবাই আমার পাশে থেকো, এইভাবেই যেরকম আমাকে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবাসা দিও, সবাই আমার পাশে থেকো, আমি আরও উৎসাহ পাবো। তো সবাই মিলে আমার পাশে থেকো। আবার পরে ভিডিও করব, এখন যাই,
যদি এইটা না ধরে কাউকে বলে দেবে যে
ছেলে ভাত খাবে, খেয়ে শোবে, একটু ঘুমোবে, আবার রাত্রে পড়তে উঠবে, পড়তে উঠবে, সারা সারা রাতই পড়ে আমার ছেলে। আমার ছেলে ভালো রেজাল্ট করে, আমার ছেলে ভালো পড়াশোনা করে, সেই করে আমার আরও ইয়েতে আসা। আমাদের বাড়িতে যে চাকরি করে কেউ ভালো করে পড়াবো সেরকম তো না, আমাদেরকে এইভাবেই আমাদের নিজেদের স্বপ্ন পূরণ করতে হবে। তো আসি।